যারা এবছরের প্রথম গাছ পাকা আম নিতে চান তাদের জন্য আজকে নিয়ে চলে আসছি অরিজিনালি গাছ পাকা আম। তো আপনাদের আজকে সরাসরি দেখাবো গাছে আম সুন্দরভাবে পেকে আছে আর এই আমগুলো অরিজিনালি গাছ পাকা। আপনাদের যদি দেখাই, একটু কাছে গিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমি আম বাগানে রয়েছি। তো পুরোপুরি আমাদের এলাকায় কিন্তু আমে ভরপুর রয়েছে। তো আপনাদের যদি দেখাই, এই যে একটা দেখায় গাছ পাকা আম। আর এই আমগুলো যদি আপনারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলাম। তো আপনাদের যদি আমগুলো দেখায়, একেবারে অরিজিনাল গাছ পাকা। এই যে দেখেন গাছে অরিজিনালি পেকে আছে আমগুলো। এইভাবে কিন্তু অনেক আম পেকে আছে এই গাছগুলোতে। তো আপনাদের যদি দেখায় আরও জুম করে, এই যে দেখেন এই সাইডে আছে, এখানে রয়েছে আর এখানে রয়েছে। খুব সুন্দর সুন্দর কিন্তু আম পেকে আছে, অরিজিনালি গাছ পাকা। এই রকম আপনাদের প্রলোভন দেখিয়ে, আপনাদের এই রকম ভিডিও দেখিয়ে আপনাদের সাথে প্রতারণা করছে। তো মূলত আপনারা সতর্ক হয়ে যাবেন। মূলত এই আমগুলো কিন্তু অরিজিনালি গাছ পাকা আম নয়, আর এই আমগুলো একেবারে অপরিপক্ক, পুষ্টহীন একেবারে আম। আর এই আমগুলো থেকে নেওয়া থেকে বিরত থাকুন। আপনাদের বিশ্বস্ত এবং আপনাদের পরিচিত, অর্থাৎ আপনাদের যাতে যার ওপর বিশ্বাস আছে তাদের কাছ থেকে আপনি আম সংগ্রহ করবেন। তো আম এগুলো আমি কেন দেখালাম, এটি হচ্ছে অরিজিনালি অপরিপক্ক আম। এই আমগুলো অরিজিনালি পাকা নয়। আপনাদের যদি দেখাই, আপনাদের দেখাই ওই আমগুলো পাকা নয় কেন আপনাদের দেখাই। অনেকগুলো আম রয়েছে, এভাবে আপনাদের সাথে প্রতারণা করবে। এই যে দেখেন, এই যে বলবে গাছে পেকে আছে, অরিজিনালি গাছে পেকে আছে বলবে। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু আম পেকে আছে, দেখেন। এই যে দেখাই, থামেন, ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনাদের কাছ থেকে দেখায়। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর হয়ে পেকে আছে, তাই না? তো এই আমগুলো অরিজিনালি পাকা নাকি আপনাদের সেটাই দেখাই আগে। এই আমগুলো অরিজিনালি পাকা নাকি সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, এই আমগুলো কিন্তু অরিজিনালি পাকা নয়, এই আমগুলো শুকনা আম। আর এই আমগুলো দেখিয়ে আপনাদের সাথে অনেকে প্রতারণা করে যাবে। তো আপনারা যারা খুব অল্প মানে সংখ্যক মানে অনেক সংখ্যক লোক আছেন, আম বিষয়ে তেমন একটা ধারণা নেই, তারা কিন্তু হুট করে এই আমগুলো নিয়ে নেবেন, এই ধরনের আপনাদের বলবে এই আমগুলো নিয়ে নেবেন এবং ঠকে যাবেন। তো সেটা থেকে, ঠগা থেকে বিরত রাখুন। তো সেই ঠগা থেকে যেন আপনারা নিস্তার পান, তাই জন্য আমার এই ভিডিওটি করা। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করে অন্যদের উপকৃত করতে পারেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।